পরকীয়া প্রেমের কাছে হার মানল মাতৃত্ব, শূন্য হাতে ভারতে ফিরতে হচ্ছে নার্গিসা বেগমের স্বামীকে। নানা নাটকীয়তার পর অবশেষে আলোচিত, সমালোচিত ও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হওয়া ভারতীয় নারী নার্গিসা বেগমের স্বামী ও একমাত্র সন্তান বারো বছরের জিসানের মায়া ত্যাগ করে থেকে গেলেন বাংলাদেশের পরকীয়া প্রেমিক জুয়েল সরকারের কাছে। অপরদিকে শূন্য হাতে ভারতে ফিরে যেতে হচ্ছে তার স্বামী মীর ফজলুর রহমানকে। বৃহস্পতিবার বাইশ জুন ভোরে স্ত্রী নার্গিসা বেগমকে ফেরাতে ভারত থেকে উল্লাপাড়ায় আসেন মীর ফজলুর রহমান, তার শ্বশুর খায়রুল আলম মল্লিক, স্থানীয় কাউন্সিলর হাসিনা বেগম ও প্রতিবেশী এক যুবক রাজ শেখ সহ মোট চারজন। প্রথমে তারা যান উল্লাপাড়া মডেল থানায়। সেখানে মীর ফজলুর রহমান তার স্ত্রী নার্গিসা বেগম ও বাংলাদেশি স্বামী জুয়েল সরকারের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দেন। পরে উল্লাপাড়া মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নজরুল ইসলামের নির্দেশে উপপরিদর্শক মোহাম্মদ মোতাহার হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল বালসাবাড়ি এলাকার নতুন দাদপুর গ্রামে জুয়েল সরকারদের বাড়িতে যান। সেখানে তারা নার্গিসা বেগমকে জিজ্ঞাসাবাদ করেন, তার প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেন। এছাড়াও নার্গিসা বেগমের শ্বশুর ইরান সরকার ও শাশুড়িকে জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় স্বামী জুয়েল সরকার গা ঢাকা দেন। এ সময় নার্গিসা বেগম বাংলাদেশে জুয়েলের সাথেই থাকবেন বলে পুলিশকে জানান। কিছুক্ষণ পর নার্গিসা বেগমের ভারতীয় স্বামী মীর ফজলুর রহমান ও সাথে আসা নারী কাউন্সিলর ও যুবক সে বাড়িতে চলে আসেন। এ সময় এক অন্যরকম দৃশ্যের অবতারণা হয় এবং নার্গিসা বেগমের ভারতীয় স্বামীকে এক নজর দেখার জন্য শত শত গ্রামবাসী জুয়েলদের বাড়িতে ভিড় করেন। জুয়েলদের বাড়িতে প্রবেশ করেই মীর ফজলুর রহমান কান্নায় ভেঙে পড়েন এবং তার স্ত্রী নার্গিসা বেগমকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে পড়েন। এ সময় নার্গিসা বেগম তার ভারতীয় স্বামীর সাথে দেখা করতে অস্বীকৃতি জানান এবং ভারতে সন্তানের কাছে ফিরবেন না বলেও সাফ জানিয়ে দেন। এ সময় ভারত থেকে মীর ফজলুর রহমানের সাথে আসা তাদের নারী কাউন্সিলর হাসিনা বেগম ও তাদের প্রতিবেশী যুবক নার্গিসা বেগমকে ভারতে ফিরে যাওয়ার জন্য বলেন, তোমার ছেলে জিসান তোমার জন্য কান্না করতে করতে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে, তুমি না ফিরলে হয়তোবা তাকে বাঁচানো যাবে না। এ কথাও নার্গিসা বেগমের মন গলেনি। তিনি সন্তানের মায়া তুচ্ছ করে জুয়েলের সাথেই বাংলাদেশে থাকবেন বলে জানিয়ে দেন। পরে উল্লাপাড়া মডেল থানা পুলিশের হস্তক্ষেপে নার্গিসা বেগমের ভারতীয় স্বামী মীর ফজলুর রহমান ও তার সাথে আসা দুজন জুয়েলদের বাড়ি থেকে চলে আসেন। এ সময় মীর ফজলুর রহমানের সাথে আসা ভারতীয় কাউন্সিলর হাসিনা বেগম অভিযোগ করে বলেন, উল্লাপাড়া থানা পুলিশ পক্ষপাতমূলক আচরণ না করে যথাযথ আইনি পদক্ষেপ নিলে আমরা নার্গিসা বেগমকে ভারতে ফিরিয়ে নিয়ে যেতে পারতাম। তিনি আরও বলেন, আমরা ভারতীয় হাই কমিশনে বিষয়টি নিয়ে অভিযোগ জানাবো এবং প্রয়োজন পড়লে বাংলাদেশের হাইকোর্টের শরণাপন্ন হব। উল্লেখ্য, ফেসবুকে পরিচয়ের সুবাদে দেড় বছর পূর্বে বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বালসাবাড়ি গ্রামের জুয়েল সরকার ও ভারতীয় নারী নার্গিসা বেগমের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত চব্বিশ মে বুধবার ঢাকায় আসেন নার্গিসা বেগম। সেখানে অপেক্ষা করছিল প্রেমিক জুয়েল। পরে তারা পরিবারের মাধ্যমে পঁচিশ মে সিরাজগঞ্জ আদালতের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিষয়টি জানাজানি হলে স্থানীয় গণমাধ্যমে তাদের বিয়ের খবর ফলাও করে প্রচার হলে মুহূর্তে ব্যাপক ভাইরাল হয়। এরই সূত্র ধরে ভারতের কলকাতার বেশ কয়েকটি গণমাধ্যম নার্গিস বেগমের সন্তান ও পরিবারের বরাত দিয়ে সংবাদ প্রকাশ করে।
আমি আমার জুয়েলের প্রেমের ভালোবাসার টানেতে আমি স্বামী সন্তানকে ছেড়ে চলে এসেছি এবং এর সাথে আমি ভালো আছি আর এর সাথেই আমি থাকতে চাই।
মেয়েটা বলছে আমি কোনো গয়নাগাটি আনিনি, আমি চলে এসেছি, আমার পর অত্যাচার করতো, আমি আর ওর সঙ্গে দেখা করবো না, ওর ঘরে যাব না। শুনুন, যে যাবে না সে অনেক কিছু বলবে, আর যার ভালো লাগবে না সেও অনেক কিছু বলবে। এখন ও কি ভালো এখানে পেয়েছে কি বুঝেছে জানি না। একটা মা হয়ে যদি না সন্তানকে ভালোবাসে, যদি তার মৃত্যু কামনা করে, এর এর বেশি আর আমি কিছু বলতে চাই না। আমরা আমরা তো এসেছি মেয়েটাকে নেওয়ার জন্যে। এখন মেয়েটা কেন যেতে চাইছে না, তাহলে মিডিয়ারা পুলিশরা কি কাজ করলো? আমরা যে সকাল থেকে বসে আছি, আমাদের কেন এতক্ষণ জানালো না? আমাদের জানিয়ে দিলে আমরা চলে যেতুম, কিন্তু আমাদের জানালো না কি কারণে?
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে এই উল্লাপাড়ার পুলিশ প্রশাসন তাদের সঠিক কাজটি করেনি?
আমার তো মনে হচ্ছে সেটাই। আমার সেইটা আমি কি মনে করব, সঠিক কাজটি করেনি মানে সে মেয়ে না গেলে তাকে তো জোর করে পাঠাতে পারবে না। এখন এটা তার মনের ব্যাপার, বুঝতে পেরেছেন? আর এদের কথা কি বলবো, পুলিশ তো আর একজনকে জোর করে পাঠাতে পারে না। ও ও তিন মাসের ওয়ান ভিসা এসছে, তিন মাসের ভিসা মানে ওয়ান ভিসা। এই ভিসা আঠাশ দিনের বেশি ও থাকতে পারবে না। আর ও মেয়ে যদি চ্যালেঞ্জ করে, আমি বাংলাদেশ হাই কমিশন দিয়ে ওকে আমি ট্রান্সফার করে নেবো। আঠাশ দিন ও থাকতে পারবে, আঠাশ দিন পরে ওকে এখান থেকে এরা যদি না পুশব্যাক করে, পুলিশ এসে পুশব্যাক করে নিয়ে যাবে।
উনি চলে এসছে, চলে আসতে আমি আমার ডিভোর্স হইনি, আমার ছেলের শরীর খুবই খারাপ, হসপিটালে ভর্তি হয়েছে বলে আমি এই জন্য চলে এসেছি।
আচ্ছা, তো উনি কি কি যেতে যাচ্ছে না?
না, উনি তো বলছে আমি যেতে চাচ্ছি না, আমি পরশু দিন এসেছি,
তো আপনি পরশুদিন এসেছেন, আর উল্লাপাড়াতে কবে এসেছেন?
উল্লাপাড়ায় আজকে এসেছি।
এখন কি অবস্থা কি বলবো, ছেলেটা চলে যাবে দুনিয়া ছেড়ে। এইখানে গ্রামের ওপরে বিচার দিয়েছি, গ্রামের লোক বলছে ডিভোর্স হয়ে গেছে। আমি তার ডিভোর্সের কাগজটা দেখা, তিন মাস পর ডিভোর্সের তিন তিন মাস পর বিয়ে হয়।
ইন করি নাই তো অত দূর পর্যন্ত যায়নি, ঠিক আছে।
তারপর
আপনি বলুন
তো এখন আপনার কি মতে তাদের
নাইসা মল্লিক ওরফে
তাহলে
বিয়ে নিয়ে
নার্গিসা বেগম, যিনি ইন্ডিয়া থেকে পরকীয়া করে বাংলাদেশের সিরাজগঞ্জের উল্লাপাড়ার এই বালসা বাড়িতে এসেছিল।
এইখানে আমি ওনার শ্বশুরকেও বলে আমার এই ভাইকে বলি জোর করে পেটিয়ে দিই, আমার বাচ্চাটা দুনিয়া ছেড়ে চলে যাবে, এই তো গ্রামের লোক। কেন যা বাবা তোমাদের মেয়ে তোমরা নিয়ে চলে যাও, এইটা বলতে পারছে না।
আজকে অনেক নাটকীয়তার পর তার যে ভারতের স্বামী এবং তার স্বামীর সাথে ভারত থেকে আরো তিনজন
আচ্ছা, আপনি যে বললেন যে টাকা পয়সা নিয়ে আস,
হ্যাঁ, দু লাখ টাকা আর দেড় লাখ টাকার গয়না।
এইখানে কিন্তু সরাসরি এই নার্গিসা বেগমের বা নার্গিসা মল্লিকের যে স্বামীর বাড়ি বালসা বাড়ির জুয়েলদের বাড়িতে এসে অবস্থান করছেন।
আমি বলছি তো হার নিয়েছে, চেইন নিয়েছে, ছটা আংটি আর কানের পাশা। আমি একটা বেরিয়ে বলবো না, কি দরকার আমাকে কি ওপরে জবাব দিতে হবে?
তারা কিন্তু তার স্ত্রীকে ইন্ডিয়াতে তথা ভারতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু শেষ পর্যন্ত তার পূর্বের স্বামীর কাছে এবং সন্তানের কাছে ফিরে যাবেন না।
আমাকে কিয়ামতেও ধরবে আর আমি ওকে কিয়ামতে ধরবো। তিনি বলছে নিইনি, নিজের ছেলেকে অস্বীকার করে ও বলছে ছেলে মরে যাচ্ছে, তাহলে আর ওই গয়না কি?
এখন ভারত থেকে আগত তার স্বামী এবং অন্যান্য লোকজন তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছেন, আইনগতভাবে তারা চেষ্টা করবেন।
আর ওর গয়না রয়েছে হাতে, আর বলছে গয়না নেই।
ভারত এবং বাংলাদেশে ভাইরাল হওয়া পরকীয়া প্রেমের টানে সিরাজগঞ্জের উল্লাপাড়া বালসা বাড়িতে জুয়েল সরকারের বাড়িতে ছুটে আসা নাইসা মল্লিক ওরফে নার্গিস বেগম স্বামী ও সন্তান রেখে তার প্রেমিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসার করছেন। আজকে তার স্বামী, তার বাবা, স্থানীয় কাউন্সিলর এবং প্রতিবেশী একজন ব্যক্তি এই নার্গিস বেগমকে নেওয়ার জন্য এসেছিলেন। শেষ পর্যন্ত সবার উপস্থিতিতে নাইসা মল্লিক ওরফে নার্গিস বেগম সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তার বর্তমান স্বামী জুয়েল সরকারের সাথেই বাংলাদেশে থেকে যাবেন এবং এখানেই সংসার করবেন।
নার্গিস বেগমের ভারতীয় স্বামী বলছেন যে তার সন্তান জিসান, সে কিন্তু মায়ের শোকে, মায়ের জন্য কান্না করতে করতে এখন অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার মাকে ফিরিয়ে নিয়ে যেতে না পারলে সে কিন্তু মৃত্যুর মুখে পড়ে যেতে পারে। তাই তিনি অনেক আশা করে এসেছিলেন তার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে যাবেন। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, বালসাবাড়ি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।